Hey everyone, welcome to my channel. Guys, আজকে বানাবো তিনটে Recipe, ঠিক আছে? আমি আমার পদ্ধতিতে বানাচ্ছি। যারা যারা মানে নতুন নতুন রান্না শিখছো বা অনেকেই কিন্তু রান্না পারো না, সেরকম অনেকেই আমার ভিডিও দেখো, ঠিক আছে, তারা তারা শিখে নিতেই পারো। অ্যান্ড হচ্ছে খুব সহজ পদ্ধতিতে বানাবো। অ্যান্ড হচ্ছে ওটা আমাদের লাঞ্চ আর ডিনার দুটোর জন্যই হবে। তো চলো একটু মানে ঘরের সব ইনগ্রিডিয়েন্টস দিয়েই একটু মুখরোচক কিছু তৈরি করার চেষ্টা। চলো স্টার্ট করি ভিডিওটা। গাইস দেখো, এখানে সমস্ত রেডি করে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে chilly cauliflower অ্যান্ড হচ্ছে ফ্রাইড রাইস ভাতের চাল দিয়ে, অ্যান্ড হচ্ছে Egg devil. তার জন্য এগ ডেভিলের প্রিপারেশনের জন্য এগুলো নিয়েছি। অ্যান্ড হচ্ছে এগুলোতে ম্যারিনেট করে নিয়েছি ফুলকপিটাকে। এটা হচ্ছে চিলি কলিফ্লাওয়ারের জন্য অ্যান্ড এটা হলো ফ্রাইড রাইসের জন্য ভাতের চাল দিয়ে egg fried rice. Guys, first আমি বানাবো হচ্ছে চিলি কপি। তার জন্য আমি দুটো টমেটো কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ এই দুটোকে কিউব করে কেটে নিয়েছি, অ্যান্ড হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। অ্যান্ড এই বাটিটার মধ্যে আছে হচ্ছে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর হচ্ছে লাগছে হচ্ছে ফুলকপি। মেন ফুলকপির মধ্যে আমি ম্যারিনেট করেছি হচ্ছে নুন দিয়ে স্বাদ মতো, হালকা একটু চিনি দিয়েছি, অ্যান্ড দিয়েছি হচ্ছে টমেটো সস, চিলি সস দিয়েছি, অ্যান্ড হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর অল্প একটু বেসন দিয়ে ম্যারিনেট করেছি। অ্যান্ড এখানে আমি সাদা তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি, তারপর তারপর মিডিয়াম আঁচে ভেজে ভেজে নেব। অ্যান্ড গাইস, আমি দুটো জিনিস বলতে ভুলে গেছি, এটার মধ্যে আমি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাও দিয়েছি ফ্লেভারটা ভালো করার জন্য, অ্যান্ড হচ্ছে ডিমও দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভাজবো। হালকা কোটিং করেছি যাতে ফ্লেভারফুল থাকে ফুলকপিগুলো, অথচ সেদ্ধও হয়। অ্যান্ড এখানে ভাজছি, বাট খেতে না অসাধারণ হয়েছে, সত্যি কথা বলছি, নিজে রান্না করেছি বলে সেটা নয়। সব কটা দেখো কপি ভেজে নেওয়ার পর এখানে সাদা তেলের মধ্যে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ অ্যান্ড হচ্ছে ক্যাপসিকাম। তোমরা চাইলে রসুন কুচি, আদা কুচিও দিতে পারো, বাট আমার পার্সোনালি ওই আদা কুচির মানে মুখে পড়লে একদম ভালো লাগে না, সেই কারণে আমি দিলাম না। এবার আমি টমেটোগুলো দেবো। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে আমি আদা রসুন বাটা অ্যান্ড হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা কিউব করে কাটলে সেটাতে হালকা একটু ক্রাঞ্চ রেখে ভাজবে। মানে সিম্পলি হচ্ছে চিলি চিকেন যেমন করে করে, বাট যারা পারো না তাদের জন্য চিকেনের জায়গায় এখানে শুধু কপি আছে।
সমস্ত সস দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, chilli sauce, tomato sauce, soya sauce. এটাতে এবার দেবো হচ্ছে হালকা করে চিনি, আর যদি নুন লাগে তারপর দেখে তারপর দেবো। স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য হালকা চিনি লাগবে। গাইস, আমার চিলি কপি একদম রেডি, দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ার দিয়ে তারপর শুকিয়ে নামিয়ে দিয়েছি, এরকম গ্রেভি গ্রেভি রেখে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। গাইস, আমার চিলি কপি একদম গরম গরম রেডি অ্যান্ড সার্ভ। দেখতেই পাচ্ছ কি কতটা টেম্পটিং হয়েছে দেখতে। এটা গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, গরম মশলা, সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ফার্স্টে আমি গরম মশলাটা দিয়ে সাদা তেলের মধ্যে গরম মশলা দিলাম গোটা, অ্যান্ড হচ্ছে ফার্স্টে গাজরটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর তারপর পেঁয়াজটা দিলাম। হালকা পেঁয়াজটা ব্রাউন হয়ে এলে তারপরে বিনস আর ক্যাপসিকাম দেবো। গাজর, বিনস, ক্যাপসিকাম, ডিম, পেঁয়াজ সমস্ত কিছু ভেজে নিয়েছি। অ্যান্ড এবার আমি গ্যাসে ওভেন থেকে নামিয়ে তারপর আমি মিক্সিং করি, কারণ নাহলে অত ভারীটা ওরম করে দিতে পারবো না সেই কারণে। এই যে রইলো ভাত, এবার এটার মধ্যে দিয়ে তারপর মিক্সিং করব। নুন, হালকা করে চিনি অ্যান্ড এই মশলাটা দিয়েছি, বিরিয়ানির মশলাটা এভারেস্টের, এটাই আমি ইউজ করি। এটাকে ভালো করে মিশিয়ে নেবো আর হালকা একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এই চাট মশলা দিয়ে স্যালাডটা মাখছি। গরম গরম রাইস রেডি অ্যান্ড সার্ভ। ডিমের ডেবিলটা আমি পরে করবো, আগে খেয়ে নিই দুজনে মিলে। এই যে চাট মশলা দিয়ে স্যালাডটাকে মাখলাম, মানে পেঁয়াজটাকে। এগ ফ্রাইড রাইস ভাতের চাল দিয়ে কিন্তু, ঠিক আছে। অ্যান্ড এখানে হচ্ছে চিলি কপি, মানে ঘরেরই জিনিসপত্রগুলো দিয়ে একটু মুখরোচক করার চেষ্টা। এখন যদি এটা ভাত আর ফুলকপি হতো দুজনেই নিয়ে নাড়াচাড়া করতাম। এটা হচ্ছে ও চাট মশলাটা নিয়েছে, লঙ্কা দিয়ে নাকি খাবে।
ঠিকই হয়েছে দুটোই।
কোনটা কোনটা মানে ফুলকপিটা ভালো হয়েছে
হুম, দোকানের থেকেও ভালো।
তাই ক্যামেরার সামনে বলছো বাড়িয়ে।
আমার আমি কেন বলবো, যেটা সত্যি সেটাই বলছি। সত্যি ভালো হয়েছে।
চলো এবার আমি খাবো।
ভালো হয়েছে কিন্তু না? কপিটাকে ম্যারিনেটটা এতটা সুন্দর হয়েছে কপিটা, সেই জন্য মানে পুরো তরকারিটাই দারুণ হয়েছে। এরকম করে একবার ট্রাই করতেই পারো, কারণ শীতকালে তো দেখো রোজই ফুলকপি হয় বাড়িতে, এবার সবসময় ভাত আর ফুলকপি তো খেতে ইচ্ছা করে না, সেই কারণেই ভাতের জিনিসগুলো দিয়েই ঘরে যা ছিল সেগুলো দিয়ে একটু মুখরোচক করার চেষ্টা করলাম।
Later.
উঠে এখন ওকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে দিয়েছি, ওই এনেছে ছাদ থেকে, যেহেতু আমি রান্না করছিলাম। চলো এখন আমি একটু ডিমের ডেভিলটা করে নিই।
Two thousand years later.
এখন সন্ধে সাতটা থেকে সাড়ে সাতটা বাজে, ঠিক আছে? চলো এবার Dimer ডেভিলগুলো ভাজবো। সমস্ত কিছু রেডি করে রেখেছি, ডিম সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর শুধু ওই আলুটাকে কষাবো, দেন হচ্ছে ওই কোট করে তারপর ভাজবো। চলো যাই। গাইস দেখো এখানে সবার ফার্স্টে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো দেবো। দেখো পেঁয়াজটাকে একদম ব্রাউন করিনি কিন্তু, জাস্ট নরম করে নিলাম পেঁয়াজটা। আর এরপরে আদা কুচি আর রসুন কুচি দিতে হবে, বাট আমি ওই আদা কুচির ফ্লেভারটা আমার ভাল লাগে না বলে তাই জন্য আমি বাটা দিচ্ছি দুটোই, একদম গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে, নালে কিন্তু রসুন বাটা আর আদা বাটা লেগে যাবে যদি বেশি জোরে রাখো। এটাকে ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়ার পর এতে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যান্ড হচ্ছে জিরে গুঁড়ো।
এতে হালকা একটু ফ্লেভার আনার জন্য চিনি দিলাম। এবার এটার মধ্যে ম্যাশ করা একদম আলু, আলুটাকে সেদ্ধ করে আমি একদম ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, তাতে সুবিধা হয় কড়াতে নাড়ার সময়। আর এটাতে তোমরা ধনে পাতাও দিতে পারো, বাট আমার কাছে এখন নেই তাই আমি দিচ্ছি না। সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, আর ওই কষানোর সময় আরেকটু দিলাম। আর এই সেদ্ধ ডিমগুলো কেটে নেবো মাঝ বরাবর। তোমরা চাইলে গোটা ডিমেরও করতে পারো ডেভিল। আধখানা ডিমগুলোর ওপর হালকা করে করে একদম গোলমরিচ স্প্রিঙ্কেল করে দেবে, একদম এক ফোঁটা করে। অ্যান্ড হচ্ছে একদম এক চিমটে করে হালকা করে নুন সবকটা ডিমেতে। একটা ডিম নিয়েছি আর হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, একসঙ্গে গুলেছি। এবার এটার মধ্যে আমি দেবো হচ্ছে হালকা একটু জল দেব, যাতে এই মিশ্রণটা একটু পাতলা হয়। অ্যান্ড এটার মধ্যে দিতে হবে হচ্ছে গোলমরিচ অ্যান্ড হচ্ছে নুন। এখানে এবার দেখো আমার কাছে কিন্তু হচ্ছে ব্রেড ক্রাম্বস বা মানে কি বলবো ওই আর কি বলে ওটাকে, বিস্কুটের গুঁড়োই, সেটা হচ্ছে অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমি টোস্ট বিস্কুট কিনে এটাকে গুঁড়ো করা হয়েছে একদম মিহি করে। যাদের বাড়িতে হাতের কাছে এরকম নেই তারা কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করতেই পারো।
আর সেটাও যদি নেই তাহলে কেলগস কর্নফ্লেক্স যেটা আমরা খাই সেটাকে গুঁড়ো করেও কিন্তু করা যায়। এই যে গাইস, এখানে ডিম কর্নফ্লাওয়ারের মিশ্রণটা, আর এদিকে হচ্ছে বিস্কুটের গুঁড়োটা, টোস্ট বিস্কুটের গুঁড়ো যেটা বাড়িতে করা হয়েছে। অ্যান্ড চলো, এই যে আলুটাও একদম ঠান্ডা হয়ে গেছে, এই ভেতরের দিকটা গরম আছে। একটা ডিম নিতে হবে হাতে, গরম আছে কিন্তু এখনো। সামনের দিকটা এরমভাবে ডিমের আকারেই কোট করে তারপর পেছন দিকটা, গোটা একটা ডিমই হয়ে গেল এটা। এইভাবে আমি সব কটাকে কোট করে নেব।
বন্ধ করে দে।
হুম গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি তিনটে ডিম মানে ছটা একদম করে নিয়েছি, এই যে একদম ডিমের আকারেই। এবার এটাকে কোট করব। চলো, ফার্স্ট টাইম করছি, আমিও কিন্তু এর আগে কখনো করিনি। এটা হচ্ছে আমার বরের আবদার, ও খেতে চেয়েছে। ফার্স্ট এটাতে কোট করছি, ডিম আর কর্নফ্লাওয়ার এটাতে হালকা হাতে করবে, একদম বেশি প্রেশার দেবে না। তোমরা চাইলে আরেকবারও ডিপ করতে পারো, বাট আমি আর করছি না, এই একটা কোট করেই করছি। আবার এই পরেরটাও করে নিচ্ছি। দুবার করেও কোট করা যায়, বাট আমি একবার করেই করছি।
এইভাবে আমি সব কটাকে করে নেব। গাইস এইগুলো কোট করে কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম, যে আমার মা বলে যে দশ মিনিট এই বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে রাখতে, নাহলে ছেড়ে ছেড়ে যায়। এটাকে আমি দশ মিনিট রেখেছিলাম। এখানে আমি সাদা তেল গরম করে নিচ্ছি ভালো করে, আর দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজবো এগুলোকে। এই তিনটে গোল যে দেখছো, এই মানে এই পুরের আলুটা বেঁচে গেছিলো, আর ডিম গোলাটাও বেঁচে গেছিলো, আর ব্রেড ক্রাম্বসটাও বেঁচে গেছিলো, মানে বিস্কুটের গুঁড়োটা। আর তাই জন্য ওই আলুটাকে গোল করে, ওই আলু পুরটাকে গোল করে ওই ডিমের মধ্যে ডুবিয়ে ওই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়েছি। এটা মানে ওই আলুর পকোড়া মতো হয়ে যাবে, কোনো কিছু ওয়েস্ট দেওয়া চলবে না। গাইস এবার ছাড়ছি এগুলোকে, জানি তো কি ছপ করে ফেলে দেবো নাকি। তিনটে তিনটে করে নিয়ে ভেজে দেবো। হুম, এই যে দেখো উল্টালাম, কিন্তু একটুও কিন্তু ছাড়েনি। মানে আমি ভয় পাচ্ছিলাম যেহেতু প্রথমবার করছি যে ছেড়ে টেড়ে যাবে, বাট দেখো একটাও ছাড়েনি কিন্তু। আর গাইস এই যেটা পুড়ে গেছে কড়াটা, সেটা নিয়ে প্লিজ জাজ করো না। আমার মানে গ্যাসের ফ্লেমটা এতটাই জোরে, যদি আমি লো ফ্লেমেও রাখি সেই কড়াটা মানে কিছু ভাজার সময় এরকম তেতে গিয়ে পুড়েই যায়, সেটা আবার মাজার পর ঠিক হয়ে যায়, সাদা হয়ে যায়। হুম গাইস দেখো আমার Dimer devil গরম গরম একদম রেডি। দেখো এবার খেতে কেমন হয়েছে আমি জানি না, সেটা খেয়ে টেস্ট করে বলবে। আর এগুলো হচ্ছে এই যেটা বললাম আলুর পুরের বড়াগুলো। চলো গাইস এবার গরম গরম খেয়ে দেখি। এটাই কিন্তু আমাদের রাতের ডিনার। আমরা ওই রাইস আর মানে চিলি কপিটা এখন আর খাবো না, মানে রাতে আর কিছু খাচ্ছি না, এটাই জাস্ট আমাদের ডিনার। ওটা তোলা থাকবে, নেক্সট ডে হয়ে যাবে আমাদের দুজনের। এই যে চলো খাও, কেমন হয়েছে।
সত্যি রিভিউটা দেবে, ক্যামেরা অন করেছি বলে না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কত পাবো দশে?
দশ।
সত্যি বলো না, ভালো হয়েছে?
হ্যাঁ,
নুন ঝাল
ভালো আছে। তুমি খেয়ে দেখো।
পুরো গরম ধোঁয়া উঠছে। ভালোই তো হয়েছে, যেমন হয় Dimer devil. কি স্যালাডটা দাও।